ঢাকা বিশ্ববিদ্যালয় ডাকসুর নির্বাচনে ভিপি হয়েছেন যে সাদিক কায়েম ভাই, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা বাংলাদেশের মধ্যে আর কোনো স্বৈরাচার তৈরি হতে দিবে না, আর কোনো ফাঁসিবাদ তৈরি হতে দিবে না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিপি আবু সাদিক কায়েম ভাই এমনভাবে নেতৃত্ব দিবে, এই দেশের মধ্যে আগামী দিনে সৎ এবং যোগ্য দলকেই যাতে ক্ষমতায় বসাতে পারে ইনশাআল্লাহ। ডাকসুর নির্বাচনে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের প্যানেল ধরেই বিজয়, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এর জন্য আল্লাহ তাআলা বলেছেন, ওয়াকুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। যেখানে সত্য আসে, হক যেখানে আসে, মিথ্যা পালিয়ে যায়। আমরা পালানো দেখেছি ভাই। যখন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের যিনি ভিপি প্রার্থী ছিলেন আপনার আবু সাদিক কায়েম ভাই, যখন আবু সাদিক কায়েম ভাই যখন ভোট চেতে গিয়েছেন, তখন তারা কত আদরে ভোট দেওয়ার জন্য আপনার তার যেই পোস্টারটা হাতে নিয়েছে, সেলফি উঠেছে, ভালোবাসা দেখিয়েছে। কিন্তু যখন আবিদ যখন প্রচারণায় গিয়েছে বাতিলের পক্ষ থেকে, তখন ওই বাতিলের পক্ষ থেকে আপনার আবিদ যাওয়ার পরে ওইখানে তারা, আমরা এমনও ভিডিও সোশ্যাল মিডিয়ার মধ্যে আমরা দেখেছি যে পোস্টারটা হাতে নেয় নাই, যখন আপনার আপু বলে ডাক দিয়েছে তারা পালিয়ে গিয়েছে, কারণ তারা জানে যে ভালো কাজের সাথে সহযোগিতা করছে। এই জন্যই আজকে দেখেন ঢাকা বিশ্ববিদ্যালয় ইসলামের এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিপি হয়েছেন আবু সাদিক কায়েম বা ইসলামী ছাত্র শিবির থেকে। তাতে আলহামদুলিল্লাহ, যাতে বোঝা যায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিপি মানে ইসলামের বিজয় হবে, কারণ এদেশের মধ্যে কেউ স্বৈরাচার নতুন করে হতে পারবে না। কারণ যখন মাননীয় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন আপনার দেশ থেকে পালালো, বলেন আমরা গ্রামগঞ্জ থেকে মানুষজন যায় নাই, ঢাকার মানুষেরাই আপনার হুঙ্কার দিয়ে বাতিল শক্তির বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে তারা সংগ্রাম করে এদেশ থেকে পালাতে বাধ্য করেছে। ঢাকা বিশ্ববিদ্যালয় ডাকসুর নির্বাচনে ভিপি হয়েছেন যে সাদিক কায়েম ভাই, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা বাংলাদেশের মধ্যে আর কোনো স্বৈরাচার তৈরি হতে দিবে না, আর কোনো ফাঁসিবাদ তৈরি হতে দিবে না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিপি আবু সাদিক কায়েম ভাই এমনভাবে নেতৃত্ব দিবে, এই দেশের মধ্যে আগামী দিনে সৎ এবং যোগ্য দলকেই যাতে ক্ষমতায় বসাতে পারে।